নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি চিকেনের একটা মজাদার রেসিপি। রোজ একঘেয়ে চিকেন তৈরি না করে এভাবে একবার চিকেন তৈরি করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এরকম একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন, আবার টাইমও অনেক কম লাগবে। দেখে নিন রেসিপি। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি চিকেন। আমি বেশ বড় সাইজের চিকেন নিয়েছি আর 4 পিস এরকম একই রকম দেখতে সাইজের চিকেন নিয়ে নিয়েছি। খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনগুলো একটু হালকা করে কেটে নেব। একটা ছুরি দিয়ে এরকম করে আস্তে আস্তে করে কেটে দিলে চিকেনের ভিতরে মশলাটা খুব ভালো মতো ঢুকে যাবে আর চিকেনটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। সবটা এরকম লম্বা লম্বা করে একই রকম করে একটু কেটে নেব। সব কটা চিকেনের পিস একই রকম করে এরকম করে চিড়ে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন করে চিড়ে নিলাম। একটা চিড়ে আমি দেখিয়ে দিলাম, আরও একটা চিকেনের পিস আমি নিয়ে নিলাম, চিড়ে দেখিয়ে দিচ্ছি। একই রকম করে সব কটা চিড়ে নেব বা কেটে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সঙ্গে দিয়ে দিচ্ছি 1 teaspoon Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা শুধুমাত্র কালারের জন্য দিলাম। এবার একটা পাতিলেবুর হাফটা পাতিলেবুর রস আমি দিয়ে দেব। যদি পাতিলেবুটা ছোট হয়ে থাকে তাহলে পুরো লেবুটা দিয়ে দেবেন। আমি যে পাতিলেবুটা নিয়েছি পাতিলেবুটা অনেকটা বড়, তাই আমি হাফটা করে দিয়েছি। দিয়ে দিলাম 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এবার একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। সমস্ত মশলার সঙ্গে মাংসটা খুব ভালো করে মাখিয়ে নেব। এভাবে ভালো করে মাখিয়ে নিয়ে 1 থেকে 2 ঘন্টার জন্য রেখে দেব। চাইলে এরকম করে মেখে নিয়ে ওভারনাইটও রেখে দিতে পারেন, তবে হাতে যদি সময় না থাকে 1 ঘন্টা রেখে দেবেন, তাহলে মাংসটা খুব ভালো ম্যারিনেট হয়ে যাবে। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, হাফ ইঞ্চি আদা নিয়ে নিয়েছি, 10 থেকে 12টা রসুন কোয়া। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই বুঝে দেবেন। নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন কাসুরি মেথি আর কিছুটা ধনে পাতা। এবার একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। একটা মিক্সিং বোলের মধ্যে সমস্ত আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কাসুরি মেথিটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। অপরদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি, চাইলে আপনারা সর্ষের তেলও করতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে কিছুটা লবণ দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা
মিডিয়াম টু হাইতে রেখেছি।
তেলটা গরম হয়ে যাওয়ার পরে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা অনেক সময় তেলে সরাসরি দিলে তেলটা ছিটে আসতে পারে, আর এভাবে অল্প একটু লবণ ছড়িয়ে দিলে চিকেন থেকে আর তেলটা ছিটে আসবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে চিকেনটা ভালো করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে যাওয়ার পরে উল্টে দিয়ে অপর পাশও ভেজে নেব। যেহেতু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে আসে, চিকেন থেকে জলটা বেরিয়ে আসবে না। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে তুলে নিচ্ছি। দুপাশ একই রকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। সবকটা চিকেন তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যেই যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। আর মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলার ভিতরে যে কাঁচা গন্ধটা থাকে, সম্পূর্ণভাবে কাঁচা গন্ধটা যত সময় চলে না যাচ্ছে তত অবধি ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা দেওয়ার পরে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিলাম 1 স্পুন লাল লঙ্কার গুঁড়ো। যদি ঝালটা আপনারা বেশি পছন্দ না করেন তাহলে লাল লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন, কারণ মশলা তৈরি করার সময় কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। এবার একসঙ্গে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট ধরে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পরে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরকম অবস্থায় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখানো হয়ে গেলেই ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য রেখে দেব। এর মাঝে আমি কিছুটা কাজু পেস্ট তৈরি করে নেব। 10 থেকে 12টা কাজু বাদাম নিয়ে মিক্সিং বলে দিয়ে একটু জল দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করে নিয়ে ফিরে আসছি। অপরদিকে চিকেনটা আমার 5 মিনিটের জন্য রাখা হয়ে গেছে। 5 মিনিট পরে ঢাকা তুলে দিলাম। চিকেন থেকে অনেকটা জল বেরিয়ে এসছে আর মাংসটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটাও ছেড়ে এসছে। আবারও নাড়াচাড়া করে উল্টে দিলাম। দিয়ে যে কাজু পেস্টটা তৈরি করে রেখেছিলাম কাজু পেস্টটা দিয়ে দিচ্ছি। কাজু পেস্টটা দেওয়ার পরে ওই মিক্সিং বলে একটু জল দিয়ে জলটা দিয়ে দিলাম। এভাবে একটুখানি জল দিয়ে দিলে কাজু পেস্টটা দেওয়ার পর পরই ফ্রাই প্যানের নিচে লেগে যাবে না। আর একটু জল দিলে কাজু বাদামের যে কাঁচা গন্ধটা আছে চলে যাবে। আবারও ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দিলাম। 3 থেকে 4 মিনিট পর ঢাকা তুলে নিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চিকেনটা সম্পূর্ণ সিদ্ধ করে নিতে হবে। চিকেনের ভিতরে যে জলটা থাকে সেই জলেই কিন্তু চিকেনটা সিদ্ধ হবে। আলাদা করে আমি সেরকম করে জল দিচ্ছি না, কারণ এভাবে অল্প অল্প করে ঢাকা দিয়ে আর ঢাকা তুলে চিকেনটা সিদ্ধ করলে চিকেনের স্বাদটা বেশি ভালো হবে। সম্পূর্ণ চিকেনটা আমি এভাবেই সিদ্ধ করে নেব। জল ছাড়াই চিকেনটা তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। এভাবে চিকেনটা তৈরি করার পরে যে কোনো রুটি, লুচি, পরোটা, বাটার নান, যে কোনো নান রুটির সঙ্গে কিন্তু সার্ভ করতে পারবেন। আবারও ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকা তুলে নিলাম। এবার চিকেনটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর চিকেন থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি এখানে তেলের পরিমাণও কম দিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা তেল দিয়েছি। আর চিকেনটা কিন্তু সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা এভাবেও দিতে পারেন, আবার হালকা করে একটু ফ্রাই করেও দিতে পারেন। চিকেনটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়ার পরেই ক্যাপসিকামটা এরকম করে দিতে হবে, তাহলে ক্যাপসিকামের ফ্লেভারটা চিকেনের সঙ্গে খুব ভালো থাকবে। আর ক্যাপসিকাম এর মধ্যে যে ক্রাঞ্চিনেসটা থাকে, ক্রাঞ্চিনেসটাও নষ্ট হয়ে যাবে না। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আর বেশি ফোটাবো না। এরকম করে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আমার রান্নাটা তৈরি করতে খুব বেশি সময় লাগেনি। রান্নাটা তৈরি করতে 45 মিনিট মতো টাইম লেগেছে। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এরকম করে ঘরে চিকেন তৈরি করে যে কোনো রুটি, লুচি, পরোটার সঙ্গে সার্ভ করুন। আর ঘরে তৈরি করলেই এর স্বাদটা আপনারা বুঝতে পারবেন কতটা টেস্টি আর কতটা ইয়ামি চিকেন তৈরি হয়ে গেছে। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।